হুম, যাবো।
এইবারে কিন্তু মিস করা যাবে না। যদি শুক্রবারের দিনে যদি তুমি আমার সঙ্গে যাও তাহলে কিন্তু আমাদের ওই কাজটা কিন্তু শেষ করতে হবে, পারবে না?
না বাবা, আমি পারব না।
কেন? এটা কেমন কথা?
কেমন জানি লাগে।
হ্যাঁ,
সম্পর্ক করছি ঠিক আছে, কিন্তু তো ফাইনালে যেতে ভয় লাগে।
কেন ভয় লাগবে বলো? আমি কি, তুমি আমার শালী, তুমি আমি তোমার দুলা ভাই, আমি তো সেভাবে তোমার সাবধানে তোমার সাথে চলাফেরা করবো। তাছাড়া তোমার উপর মায়া দয়া কি আমার কম তাই মনে করছো? আছে, অনেকটা মায়া দয়া আছে, টেনশন নিও না। কি ভাবো তুমি এসব?
না, কিছু ভাবছি না তো।
তাহলে তুমি কেন বললে কথা? একটু আমাদের কাজটা শেষ করে নি না, খুব মজা লাগবে, ভালো লাগবে। আর তাছাড়া খুব আমার আশা বুঝছো, যে একটা শালি মনের মতো পাইছি, যদি আমার শালিকে একটা বার যদি বোঝো না কি করতে চাইতেছি,
বুঝছি তুমি বড় দুষ্ট।
বারে ভালো একটা কথা বললাম আর দুষ্ট হয়ে গেলাম, তাই না?
না মানে এত রোমান্টিক আসলো কোথা থেকে?
তুমি হয়তো জানো না আমার যে রোমান্টিকতা না, তুমি একটা বার খালি পেয়ে দেখো, দেখবা সব ঠিক হয়ে যাবে এক সময়।
তাই কথা দিকে তো মনে হচ্ছে আপনাকে কেন আমি আগে পাই নাই।
তাই সেটা তুমি দেখলে তো বুঝতে পারতা।
হুম,
তোমার আপুর থেকে তুমি আমাকে আগে দেখবা। আহ যখন আট মংলা হয়ে গেল, ষোলো মংলা যখন চলে আসলাম, তখন তুমি বললেই তো পারতে। আর তখন থেকে তো আমি তোমার উপর নজর দিয়ে রাখছি, তুমি আমার দিকে খেয়াল করো নি তাই।
আমি তো তখন লজ্জা কথাই বলতে পারিনি। কে জানতো যে আপনি আমার উপর নজর দিয়ে রাখছেন।
তুমি তো আমার দিকে তাকাও নাই, সেই কথা বলছি তোমাকে।
ও, এই জন্য কি পাশের পাশের ভাবি বলছিল যে হের বোনের জামাই কি লুচ্চা, শালির দিকে হা করে তাকায় থাকে।
অবশ্যই, কেন শালিকে দেখবো না তো আমি তা সেই পাশের বাইরে ভাবির দিকে দেখতে গিয়ে আর ওই তোমার ওই ভাইয়ের পিটুন খাবো, দরকারটা কি বলো?
না, ভাবি আমাকে একবার বলছিল যে তোমার দুলাভাই মনে হয় লুচ্চা, তোমার দিকে শুধু তাকাই থাকে।
হ্যালো শালি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
কি আর অবস্থা? ভালো। আপনার কি অবস্থা?
আমার আর কি অবস্থা থাকবে, শালি যখন ফোন দিছে এখন তো মনটা অনেক ভালো, বেশ অনেক আনন্দ আছে এখন।
শোনো, তুমি হলো গল্প না, শোনো,
তাই?
শোনো,
তা কি মনে করে শালি ফোন দিল?
না, ফোন টোন তো দেন না, মনে হয় ভুলে গেছেন সেই জন্যে।
আরে শালি ফোন না দিলে কি করে যাবে, এটা ভাবলা কি করে তুমি কও?
তুমি তুমি হলো বলবা তোমার বিষয় হলো যে শোনা, এই
আমার কাছে তো এইটাই মনে হয় দুলাভাই।
হ্যাঁ, তোমার তো মনে হবে এটাই, তুমি যে একটু সুন্দরী, একটু ফর্সা, দেখতে শুনতে একটু ভালো, তাই তো তুমি এই কথাটাই মনে করবা।
বিষয় তোরে বিশ্বাস করি না, না করো
আর অবশ্যই, কেন
কে বলছে আমি ফর্সা?
বিষয় এটা সবাই মাইন্ড করে।
তুমি কি আমার শালি দেখতে কি খারাপ? অসুন্দর?
তোমার দরকার হলে আমার
কই,
ভালো না?
ইয়ে ওই যে একটা বালিশ থেকে কমায়
আপনি ছাড়া তো অন্য কেউ পছন্দ করে না।
আরে আমি তো পছন্দ করবো, আমার শালীকে কি পছন্দ করবো অন্য কেউ? এটা তো আমি কখনো করতে দেবো না।
তাই?
হ্যাঁ, কারণ আমার শালীকে আমি নিয়ে সংসার করবো, আমার শালীকে নিয়ে আমি থাকবো। তোমার আপু হলে না জানবে, না জানলে শুনলে কোনো সমস্যা নাই,
এবারে দুইটা দিত আর না হলে একা ওই।
হুম।
বোঝো না কি হলো?
তাহলে কি ভালোবাসা কি আমার চাইতে একটু বেশি?
অবশ্যই তুমি বেশি পাবা, কারণ তুমি আমার শালী না। দুলাভাইয়ের মন যদি জোগায় না, তাহলে তো অবশ্যই তুমি ভালোবাসা পাবেই।
কিন্তু আমার না কেমন জানি লাগে, মানুষ বলবে দুলাভাইয়ের সাথে শালির সম্পর্ক।
হতে পারে, শালীর তো জীবন আছে, শালীর তো একটু আশা করে তাই না, একটু ভালোবাসা নেওয়ার, একটু ছোঁয়া নেওয়ার।
তাই আমার বোনের আগে যদি আমি দেখতাম, আমি আপনার প্রেমে পড়ে যেতাম।
হ্যাঁ আচ্ছা শোনো, তোমার বোন না হয় দেখছে তোমার বোনকে না বিয়ে করছি, তাই বলে কি তোমার বোনকে ছেড়ে আহ তোমাকে নিব না, এটা কেমন করে ভাবলা তুমি বলো?
আমার বোনকে ছাড়াই বা কি দরকার, দুইজনে একসাথে সংসার করলে কেমন হয়?
হ্যাঁ অবশ্যই, এটা তো অনেক ভালো একটা বুদ্ধিমানের কথা বলছো। আর তাছাড়া আহ দুজনকে তো এক জায়গায় রাখা যাবে না, বোঝো না?
তাই আলাদা আলাদা থাকবো।
হ্যাঁ অবশ্যই, তুমি থাকবে একদিকে, আমি থাকবো একদিকে।
তুমি যা ইনকাম করো তা দিয়ে চলবে তো দুইটা সংসার?
কেন চলবে না? এটা কি বলো তুমি? অবশ্যই চলতে হবে। আল্লাহ যদি রহমত করে সারাদিন অন্তর একটা বার তো ভাত খেয়ে পেটটা ভরে শান্তিতে থাকতে পারবো, তাই না? আরে
আমি কি একবেলা ভাত খাওয়ার জন্য কি আমি তোমার সংসার করব? আমার কি উচ্চ বিলাসিতা লাগবে না, ঘুরতে যাওয়া, শপিং করা?
আরে আরে একটা কথাই তো বললাম, একটা কথাই তো বললাম, সারাদিন অন্তর এক মুঠো ভাত খেয়ে তো মনের শান্তিটা মেটাতে পারবো, তাই না? তাছাড়া তো তোমার যেটা দরকার সেটা তো তুমি পাবোই। আর তোমার যে বাবা এতই একটা, মানে কি বলবো, থাক মানে বলবো না, না ফোনে কি আর বলি, এটা পরে তোমাকে একদম সময় করে বলবো।
কি
তবে একটা জিনিস,
কতদিন ধরে ঘুরতে যাই না মনে আছে?
হ্যাঁ তুমি কবে যাবা বলো?
শুক্রবারে অফিস বন্ধ আছে।
তুমি যাবা?
হুম, যাব।
এইবারে কিন্তু মিস করা যাবে না। যদি শুক্রবারের দিনে যদি তুমি আমার সঙ্গে যাও তাহলে কিন্তু আমাদের ওই কাজটা কিন্তু শেষ করতে হবে, পারবে না?
না বাবা, আমি পারব না,
কেন? এটা কেমন কথা?
কেমন জানি লাগে।
হ্যাঁ
সম্পর্ক করছি ঠিক আছে, কিন্তু এখন তো ফাইনালে যেতে ভয় লাগে।
কেন ভয় লাগবে বলো? আমি কি, তুমি আমার শালী, তুমি আমি তোমার দুলা ভাই, আমি তো সেইভাবে তোমার সাবধানে তোমার সাথে চলাফেরা করবো। তাছাড়া তোমার উপর মায়া দয়া কি আমার কম তাই মনে করছো? আছে, অনেকটা মায়া দয়া আছে, টেনশন নিও না। কি ভাবো তুমি এসব?
না, কিছু ভাবছি না তো।
তাহলে তুমি কেন বললে কথা? একটু আমাদের কাজটা শেষ করে নি না, খুব মজা লাগবে, ভালো লাগবে। আর তাছাড়া খুব আমার আশা বুঝছো, যে একটা শালি মনের মতো পাইছি, যদি আমার শালিকে একটাবার যদি বোঝো না কি করতে চাইতেছি।
বুঝছি তুমি বড় দুষ্ট।
বারে ভালো একটা কথা বললাম আর দুষ্ট হয়ে গেলাম, তাই না?
না মানে এত রোমান্টিক আসলো কোথা থেকে?
তুমি হয়তো জানো না আমার যে রোমান্টিকতা না, তুমি একটা বার খালি পিয়ে দেখো, দেখবা সব ঠিক হয়ে যাবে এক সময়।
তাই কথা দেখে তো মনে হচ্ছে আপনাকে কেন আমি আগে পাই নাই।
তাই সেটা তুমি দেখলে তো বুঝতে পারতা, তোমার আপুর থেকে তুমি আমাকে আগে দেখবা।
হুম।
আহ যখন আট মংলা হয়ে গেল, ষোলো মংলা যখন চলে আসলাম, তখন তুমি বললেই তো পারতে। আর তখন থেকে তো আমি তোমার উপর নজর দিয়ে রাখছি, তুমি আমার দিকে খেয়াল করো নি তাই।
আমি তো তখন লজ্জা কথাই বলতে পারি নাই। কে জানতো যে আপনি আমার উপর নজর দিয়ে রাখছেন।
তুমি তো আমার দিকে তাকাও নাই, সেই কথা বলছি তোমাকে।
ও, এই জন্য কি পাশের বাসার ভাবি বলছিল যে হের বোনের জামাই কি লুচ্চা, শালির দিকে হা করে তাকায় থাকে।
অবশ্যই, কেন শালিকে দেখবো না তো আমি তা সেই পাশের বাইরে ভাবির দিকে দেখতে গিয়ে আর ওই তোমার ওই ভাইয়ের পিটুন খাবো, দরকারটা কি বলো?
না, ভাবি আমাকে একবার বলছিল যে তোমার দুলাভাই মনে হয় লুচ্চা, তোমার দিকে শুধু তাকাই থাকে।
তুমি কি কি বলছিলা?
আমি কিচ্ছু বলিনি, আমি আমি বলছিলাম একটু রোমান্টিক টাইপের মনে হয়, এই জন্য মেয়ে মানুষ দেখতে ভালো লাগে। কে জানতো যে আপনি আমার প্রেমে পড়ে গেছেন।
তাই? আচ্ছা যাই হোক শোনো, এখন কথা হলে কি আমরা বেড়াতে যাবো কবে আর আমাদের সময়টা কাটবে কিভাবে সেটা একটু বলো তো।
যেদিন তুমি আমাকে সিঙ্গাপুর নিয়ে যাবে সেদিন।
আরে বাবা, সিঙ্গাপুর তো যাবা, সিঙ্গাপুর যাওয়ার আগে আমরা আগে দিকে সিঙ্গারা খাওয়াটা কাজ শেষ করে নেই। তুমি এমন করে বলো কেন?
না না না, তা হবে না।
কেন আগে তোমার আর আমার সিঙ্গারা খাওয়াটা শেষ করে তারপর না হয় সিঙ্গাপুর যাবো।
হুম হুম। আগে সিঙ্গাপুর যাব, এক সপ্তাহ ঘুরবো ফিরবো, শপিং করব। আমাকে কমসে কম দশ লাখ টাকা শপিং করাতে হবে। আসা যাওয়া খাওয়া দাওয়া সবকিছু তোমার। সেইটা যদি তুমি করতে পারো তাহলে আমি তোমাকে বিয়ে করবো, নাহলে করবো না।
আচ্ছা তোমাকে আমি সবকিছুই দিয়ে কমপ্লিট করে রাখবো, কিন্তু তোমাকে থাকতে হলে ওখানে থাকতে হবে। তাহলে তুমি সিঙ্গাপুরে থাকবা আর আমি বাংলাদেশে,
ঠিক আছে, হুম, সমস্যা নেই। কিন্তু আমাকে মাসে মাসে কিন্তু দশ লাখ টাকা করে দিতে হবে।
পারবা তো? এই যে দেখো, তুমি শুধু তো টাকা চালা তাই না, কিন্তু দশ লাখ টাকার চেয়ে যে আমার যে জিনিসটা যাবে তোমার ভিতরে, এটা তুমি একবার খেয়াল করছো আমি কত কোটি টাকার জিনিস দিচ্ছি তোমাকে?
হো, আপনি ওই কথা রাখেন না।
কেন আসলে আরে তুমি যে টাকা নেবে, তুমি যে ওখানে থাকবে, আমার সাথে বেড়াইতে যাবা, দুলা ভাইয়ের মনটা একটু জোগাইতে হবে না?
এত গভীরে যেতে চাচ্ছি না দুলাভাই।
কেমন করে বললা তুমি এটা?
সেটা তো হচ্ছে পরে কথা। আপনি যদি আমাকে প্রতি মাসে মাসে দশ বিশ লাখ টাকা করে দিতে পারেন, আমি আপনাকে একটু সমান হয়তো দিলামই।
তুমি তো দশ লাখ বিশ লাখ টাকা তুমি নিবা, তুমি নিয়ে তুমি ওখানে চলবা, এটা তো তোমার ব্যক্তিত্ব ব্যাপার, সেটা তুমি বুঝবা। আমি তো তোমাকে টাকা দেওয়ার দরকার দেবো, কিন্তু ওই যে একটা কথাই তো বললাম, ওখানে তো আমরা ফ্রি থাকবো দুজনে, দুজনে না হয় একটা রুমে আনন্দ ফুর্তি করার একটা সুযোগ করে নেবো, সেটাও কি তোমার বাধা পড়বে বলো?
না, আমাকে টাকা দিতে যদি কোনো আপত্তি না থাকে তাহলে আপনাকে আমার সময় দিতে কিসের আপত্তি?
তাহলে এটাই ভেবে নিও যে আমার কাজ হবে এবং তোমাকে নিয়ে আমি আগে সুন্দর করে আহ, জীবনটা গুছিয়ে নেওয়ার পরে তোমাকে আমি সব কিছু ভরিয়ে দেব।
দেখো, তোমার জীবন গুছাতে পারবা কিনা সেটা আমি জানি না, কিন্তু আমি চাই আমার জীবনটা আগে গোছাই।
আরে পাগলি, আমার জীবন গোছাতে যাব না তো, আমি জীবনটা গুছাই দেবো তোমার। কারণ তোমাকে সুখে থাকতে হলে তোমাকে তো এই ত্যাগ স্বীকার করতে হবে। তুমি তো বাংলাদেশে থাকতে পারবে না, তাই না?
বলছি তো থাকবো না।
হ্যাঁ, তুমি বাংলাদেশে থাকতে পারবে না, এটাই শেষ কথা, ঠিক আছে?
শোনো, আমি টাকার জন্য সবকিছু করতে পারি।
হ্যাঁ বলো।
যখন আমি দেখবো যে তুমি আমাকে টাকা পয়সা দিতে পারো না, তখন তোমার মতো জামাই আমার লাগবে না, তোমার মতো দুলাভাই আমার লাগবে না। আপনার চাইতে আরেকটা বয়স্ক মানুষ লাগলে খুঁজে নেব, তারপরে টাকাওয়ালা।
তাই?
হুম।
আচ্ছা ঠিক আছে, তোমাকে টাকা দেখিয়ে দেওয়া হবে। তবে আমি যেভাবে তোমাকে ইনভেস্ট করবো এরকম ইনভেস্ট যেন আর কেউ করে, তাহলে যদি অন্য কেউ করে তাহলে বুঝবো যে না, আহ, তোমার চাওয়া পাওয়া সব ঠিক আছে, তাহলে তো হবে।
হবে কিনা জানি না, পরে এক সময় চিন্তা করে দেখবো হবে কিনা।
আচ্ছা ঠিক আছে, তাহলে টেনশন মুক্ত থাকলাম। ওকে, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।